স্বাগত জানাই বন্ধুরা আপনাদের আবারও learntech corner ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। wbsedcl এর অফিসিয়াল বিদ্যুৎ সহযোগী মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহার করে কিভাবে আপনি আপনার নিজের ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করবেন, এই টপিকের ওপর একটি ডেডিকেটেড ভিডিও এই চ্যানেলে আগেই আপলোড করেছিলাম। আর সেই ভিডিওতে আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন যে wbsedcl এর এই বিদ্যুৎ সহযোগী মোবাইল অ্যাপ্লিকেশনের মধ্যে এক বা একাধিক কনজিউমার আইডি লিঙ্ক অথবা অ্যাড করবেন কিভাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের দেখাবো কিভাবে wbsedcl এর এই বিদ্যুৎ সহযোগী মোবাইল অ্যাপ্লিকেশনের মধ্যে এক বা একাধিক কনজিউমার আইডি অ্যাড করবেন অথবা ডিলিট করবেন, বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখুন, কেননা আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা যারা wbsedcl এর পোস্টপেড অথবা প্রিপেড গ্রাহক রয়েছেন প্রত্যেকেই আপনারা নিজেদের কনজিউমার আইডি এই বিদ্যুৎ সহযোগী মোবাইল অ্যাপ্লিকেশনের মধ্যে সহজেই অ্যাড করতে পারবেন। এর জন্য প্রথমেই আপনারা যে কাজটি করবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সহজেই আপনারা গুগল প্লে স্টোর ওপেন করে ওখানে বিদ্যুৎ সহযোগী মোবাইল অ্যাপ্লিকেশনটি সার্চ করার মাধ্যমে অ্যাপ্লিকেশনটিকে আপনার মোবাইলে ডাউনলোড করে ইনস্টল করে নিন। এখন মোবাইল অ্যাপ্লিকেশনটিকে আপনারা জাস্ট ওপেন করুন। এখানে ওপরে কর্নারে দেখতে পাচ্ছেন একটি গ্লোব আইকন দেওয়া রয়েছে, এখানে ক্লিক করার মাধ্যমে আপনি আপনার পছন্দের ভাষা সহজেই সিলেক্ট করে নিতে পারবেন। এরপর এখানে মোবাইলটির মধ্যে লগ ইন করার জন্য একটি ভ্যালিড মোবাইল নাম্বার এন্টার করতে হবে। তার জন্য নিচে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন বাটন দেওয়া রয়েছে, তো লগ ইন বাটনে ক্লিক করবেন। এখন আপনার কাছে যে ভ্যালিড মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারটি এন্টার করে দিন। এরপর নিচে এখানে টিক মার্কে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন আপনার ওই এন্টার করা মোবাইল নাম্বারে একটি সিক্স ডিজিটের ওটিপি এসছে। সেই সিক্স ডিজিট ওটিপিটি আপনাকে এখানে এন্টার ওটিপির ঘরে বসাতে হবে। করা হয়ে গেলে এখানে টিক মার্কে ক্লিক করুন। এরপর অ্যাপটির হোম পেজে প্রথমেই আপনাকে এখানে একটি কনজিউমার আইডি অ্যাড করার জন্য এখানে অপশান পাবেন। এরপর এখানে অ্যাড কনজিউমারের পাশে যে প্লাস আইকন রয়েছে ওখানে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এই পেজটি চলে আসবে, যেখানে আপনাদের কনজিউমার আইডিটি এন্টার করে দিতে হবে। এরপর পাশে এখানে অ্যারো সার্কেল আইকনে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখুন এখানে কনজিউমার নেম চলে আসবে। এখন পাশের এই অ্যারো বাটনে আপনারা ক্লিক করে দেবেন। The consumer has been added to favourites. এখন আপনার এন্টার করা কনজিউমার আইডিটি বিদ্যুৎ সহযোগী মোবাইল অ্যাপ্লিকেশনের মধ্যে সাকসেসফুলি অ্যাড হয়ে গেল। এরপর দেখুন সাথে সাথেই আপনাদের সামনে অ্যাপ্লিকেশনটির হোম পেজ ওপেন হয়ে গেল, যেখানে ওপরে আপনারা এখানে নিজেদের কনজিউমার নেম দেখতে পাবেন। নিচে একটি কার্ড দেখতে পাবেন, যেখানে আপনার consumer I D, bill amount, rebate এবং অ্যামাউন্ট শো হবে। যদি আপনার আউটস্ট্যান্ডিং কোনো বিল থেকে থাকে সেটা আপনারা এখানে পে নাও বাটনে ক্লিক করে পেমেন্ট করে দিতে পারেন অনলাইন। এখন এই কনজিউমার আইডির প্রোফাইল চেক করে কিভাবে দেখবেন, নিচে দেখতে পাচ্ছেন হোম আইকনের পরে প্রোফাইল আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গেই পরবর্তী স্ক্রিনে আপনারা এখানে আপনাদের কনজিউমার ডিটেলস দেখতে পাবেন, যেমনটা consumer name, consumer address, meter installation number, meter tariff code, load in K V A, meter number, mobile number, email I D যদি লিঙ্ক থেকে থাকে সেটা আপনারা এখানে শো হবে দেখতে পাবেন। অ্যাপের মধ্যে শুধুমাত্র একটি কনজিউমার আইডি এখন পর্যন্ত লিঙ্ক করে দেখালাম। এখন চলুন এক বা একাধিক কনজিউমার আইডি কিভাবে আপনি লিঙ্ক করবেন।
এখানে হোম স্ক্রিনের মধ্যে দেখুন পার্সোনাল ফেভারিটস বলে একটি ট্যাব দেওয়া রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখানে দেখুন আপনার পার্সোনালাইজেশন পেজ ওপেন হয়ে গেল, যেখান থেকে আপনি আপনার এক বা একাধিক অ্যাকাউন্টগুলোকে ম্যানেজ করতে পারবেন। এরপর আপনার সেকেন্ড একটি কনজিউমার আইডি অ্যাপের মধ্যে লিঙ্ক করার জন্য আপনারা ওপরে এখানে ম্যানেজ অ্যাকাউন্টের নিচে অ্যাড নামে একটি অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এক্ষেত্রে সেম ঠিক আগের মতো আপনাদের যে দ্বিতীয় কনজিউমার আইডিটি রয়েছে সেই কনজিউমার আইডিটি এখানে অ্যারো বাটনে ক্লিক করুন, করলেই দেখবেন আপনাদের এই নতুন কনজিউমার আইডিটিও আপনার ওই অ্যাপের মধ্যে অ্যাড হয়ে যাবে। এইভাবে আপনারা খুব সহজেই এক বা একাধিক কনজিউমার আইডি অ্যাপের মধ্যে অ্যাড করতে পারবেন। এখন আসুন দেখে নেওয়া যাক এই কনজিউমার আইডিগুলিকে আপনি কিভাবে ম্যানেজ করবেন। যে কনজিউমার আইডিগুলি এইমাত্র আপনি অ্যাড করলেন অ্যাপের মধ্যে, সেই সেই কনজিউমার আইডিগুলির মধ্যে থেকে যে কোনো আইডি আপনি যে কোনো সময় প্রয়োজনে ডিলিট করতে পারবেন। দেখতে পাচ্ছেন কনজিউমার আইডির পাশে পার্টিকুলার সেই কনজিউমার আইডিটি ডিলিট করার জন্য একটি ডিলিট আইকন দেওয়া রয়েছে। তো এখানে আপনি যখনই ক্লিক করবেন সাথে সাথেই সেই কনজিউমার আইডিটি কিন্তু অ্যাপ থেকে ডিলিট হয়ে যাবে। অ্যাপের মধ্যে পার্টিকুলার কোনো কনজিউমার আইডিকে যদি ডিফল্ট হিসেবে সেট করতে চান তাহলে এখানে সেট ডিফল্ট অপশানটি সিলেক্ট করে নেওয়ার সাথে সাথেই আপনাদের সামনে অ্যাপের সাথে লিঙ্ক থাকা সমস্ত কনজিউমার আইডিগুলো শো হবে। যেমনটা দেখতে পাচ্ছেন অ্যাপের মধ্যে এই কনজিউমার আইডিটি অ্যাজ এ ডিফল্ট সেট হয়ে রয়েছে। এখন আমি চাইছি নিচের এই কনজিউমার আইডিটিকে অ্যাজ এ ডিফল্ট সেট করব। আইডিটিকে ডিফল্ট সেট করার জন্য আপনারা আইডিটির ওপরে ডবল বার ট্যাপ করুন। এখন নতুন এই কনজিউমার আইডিটি অ্যাজ এ ডিফল্ট সেভ হয়েছে। এর হোম পেজে আপনারা এই ডিফল্ট যে কনজিউমার আইডিটি এইমাত্র আপনি সেভ করলেন সেই কনজিউমার আইডিটির নেম কিন্তু এখানে শো হবে, দেখতে পাবেন। অ্যাপ্লিকেশনটির মধ্যে ডিফল্ট সেভ হওয়া ওই কনজিউমার আইডির কোনো এনার্জি বিল রয়েছে কিনা সেটা চেক করে দেখার জন্য এখানে এনার্জি বিল ট্যাবে সিলেক্ট করুন। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে বিল ইনফরমেশন চলে আসবে। তো বন্ধুরা, এইভাবে খুব সহজেই wbsedcl এর অফিসিয়াল বিদ্যুৎ সহযোগী মোবাইল অ্যাপ্লিকেশনের মধ্যে এক বা একাধিক কনজিউমার আইডি লিঙ্ক যেমন করতে পারবেন তেমনি ডিলিঙ্কও করতে পারবেন। আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করার পাশাপাশি আপনার বন্ধু বান্ধবদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরের এমন একটি ইনফরমেটিভ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।